আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর চলে আসলাম আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে। আর সেটা হলো আমার নানু গ্রামের বাড়ি থেকে ভাপা পিঠা পাঠাইছে। তো ভাপা পিঠাগুলো এই যে বক্সে করে পাঠাইছে, ঠান্ডা হয়ে গেছে তো, তাই ওই জন্য আমি একটু ভাপ দিয়ে খাবো, তাহলে একদম যেভাবে বানাইছে ওইভাবে হয়ে যাবে সফট। এটা মূলত সিদ্ধ চাউলের গুঁড়া দিয়ে বানাইছে। আমরা আতপ চাউলের ভাপা পিঠা তেমন একটা খাই না, মজা নাই আতপ চাউলের পিঠা। সিদ্ধ চাউল ব্লেন্ডার করে তারপরে বানাইছে ভাপা পিঠা। এই যে আমি পানি বসাই দিলাম, পানি ফুটে গেছে, তারপরে ওটার উপরে এই জুকনিটা দিলাম, আগুনের আঁচটা কমাই দিছি। একদম ভাপ দেওয়ার পরে এগুলো একদম তুলতুলে সফট হয়ে যাবে, খাওয়ার সময় অনেক মজা পাবে। এই যে আমি সবগুলো একটার উপর একটা দিছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে দেব। আসলে আমার নানু আমরা যেখানেই থাকি আমাদেরকে অনেক ভালোবাসে, কারণ আমাদের ফ্যামিলির মধ্যে আমিই বড়, আমরা তিন ভাই বোনে বড় আমার নানুর ফ্যামিলির মধ্যে, আর সবাই এখনও ছোট ছোট। সেই জন্য ফ্যামিলির মধ্যে বা ঘরের মধ্যে যেটাই আয়োজন করে খাওয়া হোক বা যে কোনো কিছুই বানানো হোক, আমাদের জন্য পাঠাবে বা রেখে দেবে বক্স করে ফ্রিজের মধ্যে, আমরা গেলে খাবো আর নয়তো পাঠাই দেবে। নানুর যারা দাদা দাদি নানা নানুর ভালোবাসা পায় তারাই বুঝে যে এটা কতটা তৃপ্তিকর নানা নানুর ভালোবাসা। আমার দাদা দাদু কেউ নেই, শুধু আমার নানুই আছে। তারপরে আলহামদুলিল্লাহ সবাই আমার নানুর জন্য দোয়া করবেন বেশি বেশি, আল্লাহ যেন সবাই দাদা দাদু এবং নানা নানুকে হায়াত দান করে, সেই সাথে আমার নানুকেও যেন আল্লাহ তাআলা হায়াত দান করেন। ফিরে আসলাম 5 মিনিট পরে আপনাদের সামনে। এই যে পিঠাগুলোর ভাপ উঠে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি পিঠাগুলো নামাবো। এই যে পিঠাগুলো নামাইতেছি। আসলে এখানে শহরে যে পিঠাগুলো বানায় আমার থেকে একটু মজা লাগে না। ওরা কি করে, আতপ চালের গুঁড়া দিয়ে বানানো, আতপ চালের গুঁড়া দিয়ে তো বানায়, কোনো মিষ্টি কিছুই দেয় না, শুধু লবণ দিয়ে বানায় ফেলে, মাঝখানে একটুখানি বাটালি গুড় দেয়, কিন্তু এটা একটু ভালো লাগে না আমার কাছে এই পিঠাগুলো খাইতে। আমরা একসাথে চিনি বলেন, আখাই গুড় বলেন, বাটালি গুড় বলেন, যেটাই দিই আমরা একসাথে গুঁড়োর সাথে দিয়ে ফেলি, তারপরে নিচে অনেকগুলো নারিকেল দিই যাতে করে অনেক মজা হয় খেতে। তাই আমরা আমাদের মতো করে আমরা আমাদের প্রসেসে বানাই গ্রামীণভাবে।
এই পিঠাগুলো খেতে অনেক স্বাদ, আমাদের মতো করে যদি আপনারা খান অনেক মজা পাবেন। বাটালি গুড় এখনও বের হয় নাই, সেজন্য এটা চিনি দিয়ে বানানো। খুবই মজা এই পিঠাগুলো খেতে, অনেক মজা পিঠাগুলো খেতে। আবার ঢাকনা দিয়ে দিলাম, 5 মিনিটের মধ্যে হয়ে যাবে এগুলো। এই যে অনেক সফট হয়ে গেছে, দেখছেন? পিঠাগুলো অনেক তুলতুলে হয়ে গেছে, এই যে দেখছেন, এগুলো খেতে অনেক মজা। আপনারা এই প্রসেসে বানায় খেতে পারেন চাইলে। তো আর কি, সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটা সাবস্ক্রাইব অবশ্যই দিবেন। আমি আপনাদের পাশে থাকবো, আপনারাও আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আজ এতটুকু, আল্লাহ হাফেজ।